নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র চিড়া দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। চিড়া দিয়েও যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর চিড়ার পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা একবার খেলে স্বাদ কখনো ভুলতে পারবেন না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চিড়া নিলাম প্রায় এখানে দুইশো গ্রামের মতো। আর এই চিড়াটাকে এখন জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। তার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, চিড়ায় কিন্তু অনেক ধরনের নোংরা থাকে। আমি জল দিয়ে চিড়াটাকে আগে ভালোভাবে ধুয়ে নেব। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে চিড়া দিয়ে এই ধরনের পিঠা খেয়েছেন কি না জানি না। তবে চিড়ার এই পিঠাটা খেতে হবে দুর্দান্ত, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া ছোট থেকে বড় সবার পছন্দ হবে। একবার হেলদি একটা পিঠার রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। চিড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে দিব আর প্রায় পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। এর ফাঁকে আমি নারকেলের পুর তৈরি করে নেব। আর এই পিঠায় নারকেলের পুরটা খেতে বেশি ভালো লাগবে। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম। এরপরে হাফ বাটির মতো এখানে নারকেল কোড়ানো ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নিতে হবে। আর এই পুরটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ভিজানো চিরাটা এবার দেখতে হবে কীরকম হয়েছে। তবে মনে হচ্ছে একবারে নরম হয়েছে, আর নরম হলে কিন্তু পেস্টটা তৈরি করতে সুবিধা হবে। আর একবারে কিন্তু জলটা টেনে নিয়েছে, ঝরঝরে হয়েছে। এখন এই চিরাগুলো ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর একটু যেন দানা থাকে না, সেভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। চিরাগুলো আমি সব দিয়ে দিলাম। এবার এখানে জল ব্যবহার করতে হবে, তবে জলের পরিবর্তে এখানে আমি দুধ ব্যবহার করব, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। দুধ আমি সামান্য পরিমাণে ব্যবহার করলাম, লাগলে পরে দেওয়া যাবে। এবার পেস্টটা খুব ভালোভাবে আমি তৈরি করে নেব।
পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, তবে পেস্টটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমি একটা ছাঁকুনির সাহায্যে চিড়ার পেস্টটা চেলে নিব। তবে আপনারা চাইলে এভাবেও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। আর এভাবে পিঠাটা তৈরি করতে গেলে পিঠাটা কিন্তু প্লেন হবে না, দেখতে ভালো লাগবে না, তাই অবশ্যই চেলে নিতে হবে। চেলে নিলে পিঠাটা দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। চিড়ার পেস্টটা খুব ভালোভাবে চেলে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই চিড়ার পেস্টটা দিয়ে শুধু কিন্তু পিঠা তৈরি করলে হবে না, এর সাথে সামান্য পরিমাণে হলেও আটা, ময়দা অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর শুধু যদি আপনারা এই চিড়ার পেস্টটা দিয়ে পিঠা তৈরি করতে যান, সেক্ষেত্রে পিঠাটা কিন্তু অনেক নরম হবে আর তুলতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য অবশ্যই আটা, ময়দা এবং চালের গুঁড়ো ব্যবহার করতে হবে সামান্য পরিমাণে। আমি আগে থেকেই সামান্য পরিমাণে একটু চাল ভিজিয়ে রেখেছি, প্রায় এখানে একশো গ্রামের মতো হবে। আর এই চালটা দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে চালটাকেও পেস্ট তৈরি করে নেব। আর আবারও বলছি, আপনারা কিন্তু আটা, ময়দা অথবা চালের গুঁড়ো আর এগুলো কিছু না থাকলেই যে কোনো চাল কিন্তু সামান্য পরিমাণে ভিজিয়ে রেখে আপনারা পেস্ট তৈরি করে এই চিড়ার পেস্টে কিন্তু ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এগুলো সামান্য পরিমাণে হলেও একটু ব্যবহার করতে হবে, নাহলে পিঠাটা তৈরি করতে গেলে একটু সমস্যা পড়ে যেতে পারেন। আমি চালের পেস্টটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিলাম, আর এটাও কিন্তু একটু সেকে নিতে হবে। আমি চালের পেস্ট এবং চিড়ার পেস্টটা একসাথেই কিন্তু করে নিলাম। এরপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, যেহেতু পুর ব্যবহার করা হবে। এবার এই বেটারটা একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো যাবে পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। বেটারটা কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই এখানে দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও একটু ফেটিয়ে নেব।
চিড়ার পেস্টটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, একবারে ফোমের মতো তৈরি হয়ে গেল। আর এখন যেটা করতে হবে, পিঠায় কিন্তু নারিকেল ছাড়া খেতে ভালো লাগবে না, তাই এখানে দুই চামচ আমি নারিকেল ব্যবহার করব। আর আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে নারিকেলটা দিলে ভালো লাগবে খেতে। নারকেল কোরানোটা দেওয়ার পরে এখন কিন্তু আবারও কিছু সময় একটু ফেটিয়ে নেব। বেটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার এখানে একটা ইনো ব্যবহার করব। তবে আপনারা চাইলে বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। বেকিং পাউডার ব্যবহার করলে হাফ চামচের মতো ব্যবহার করতে হবে। আর আমি এখানে একটা ইনো ব্যবহার করব। এবার ইনোটা অ্যাক্টিভ করার জন্য এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। আর এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে পিঠাটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনোটা দেওয়ার পরে বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার পিঠাটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা ছিদ্রযুক্ত প্লেট নিব। আপনারা যে কোনো পাত্রে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর প্লেটে আগে থেকেই আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার অর্ধেক বেটারটা আমি প্লেটে দিয়ে দিব। এবার প্লেটটা ভালোভাবে সমান করে নিতে হবে। এবার এর উপরে পুর ব্যবহার করতে হবে। পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এরপরে ব্যবহার করতে হবে। আমি সব জায়গায় পুরটা কিন্তু ছড়িয়ে দেব আর সমানভাবে দিতে হবে। নারকেলের পুরটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। এবার বাকি ব্যাটারটা এর উপরে কিন্তু দিয়ে দিতে হবে আর সমানভাবে দিতে হবে।
এবার প্লেটটা ভালোভাবে একটু ঝাঁকি দিতে হবে, তাহলে চারিপাশে কিন্তু সমানভাবে পুরটা বসবে এবং পিঠাটা দেখতে ভালো লাগবে। এই নারকেলের পুরটা কিন্তু উপরে অনেকটাই দেখা যাচ্ছে, তবে সমস্যা নেই, যখন ভাপিয়ে নেওয়া হবে এগুলো কিন্তু সবগুলো ঢেকে যাবে আর পিঠাটা দেখতে ভালো লাগবে। বাকি বেটারটাও আমি এভাবে দিয়ে দিচ্ছি। বেটারটা আমি খুব ভালোভাবে রেডি করে নিলাম। আর এভাবে কিন্তু ভালোভাবে ঝাঁকি দিলে ভিতরে যেন কোনো অংশ খালি না থাকে, তাহলে পিঠাটা ভালোভাবে তৈরি হবে। এখন এই পিঠাটাকে ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে আমি প্লেটটা দিয়ে দিলাম। আর এখন হাই হিটে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলার হিটটা হাই হিট করে দিতে হবে। এরপরে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। আমি প্রায় বিশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। কাঠিটা একবারে ক্লিন এসেছে, তার মানে কিন্তু পিঠাটা হয়ে গেছে। আমি পিঠার মাঝখানে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। তবে পিঠার মাঝখানেও কিন্তু কাঠিটা একবারেই ক্লিন এসেছে। পিঠাটা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিতে হবে। তবে গরম অবস্থায় পিঠাটা কিন্তু কাটা যাবে না, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারেন। আমি পুরোপুরি ঠান্ডা করার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাটা আমি পুরোপুরি ঠান্ডা করার পরে আপনাদের দেখিয়ে দিলাম। আর আবারও বলছি, এই পিঠাটা যখন কেটে নেবেন অবশ্যই কিন্তু একটু ধৈর্য সহকারে পুরোটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। পিঠার সাইডের অংশগুলো অবশ্যই কিন্তু একটা ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে।
ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি পিঠাটাকে একটা প্লেটের সাহায্যে উল্টে নেব। তবে এখানে একটা ছোট্ট ভুল হয়েছে, যেমন বেটারটা যখন আমি দেই প্লেটে কিন্তু আমার বাটার পেপার বা কলার পাতা বিছানো উচিত ছিল। তা যাই হোক, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, অবশ্যই প্লেটে একটা বাটার পেপার বা কলার পাতা দিয়ে দিবেন, তাহলে পিঠাটা কিন্তু সাইডটা খুব সুন্দর হবে, প্লেন হবে, দেখতে ভালো লাগবে। আর দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাটা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন একটা ছুরি দিয়ে আমি পিঠাটাকে কেটে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলে এরকম ধরনের অনেক পিঠা রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু একবার হলেও চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর আশা রাখি আপনার পছন্দ মতো পিঠা রেসিপিটি পেয়ে যেতে পারেন। এই পিঠাটা এভাবে কেটে নেওয়ার পরে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন, যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে সাত থেকে দশ দিন অনায়াসেই খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এখন একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো না এতটাই নরম, খেতে ভীষণ ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি অপর সাইডটা দেখিয়ে দিচ্ছি, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে আবারও রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।